সাদা কাফনে মড়া, বুকে লেগে আছে বিসিবির শেষ ক্রিকেটীয় মর্যাদা। হোভার কাভার নামের বিদেশি এই লাশ রাখতে সবুজ গালিচাতে কংক্রিটের ছোঁয়া। তবে প্রেক্ষাপটে শুধু খরচা আর খরচা। এই সমাধির মারেফত বাংলাদেশে কোনো কাজে আসে না। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠের একপাশে পড়ে আছে বিশাল দেহের এই হোভার কাভার। কোটি কোটি টাকা খরচে এই যন্ত্রটি আনা হয়েছিল পিচ রক্ষার স্বপ্ন নিয়ে, তবে বাস্তবতা পুরো উল্টোটা। বাংলাদেশ ক্রিকেটে আধুনিকতার ছোঁয়া দিতে আনা হয়েছিল জেনারেটিং সিস্টেমে টেম্পারেচার নিয়ন্ত্রিত এই কাভার, কিন্তু গরম প্রধান এই দেশে আবহাওয়ার সাথে যন্ত্রটির ব্যবহার একেবারেই বেমানান। শুধু কি তাই, বর্ষার টানা ভারী বৃষ্টিতেও থাকে অচল অবস্থায়। কে নেবে অপ্রয়োজনীয় এই খরচের দায়ভার? এক সময় অনেক আশা নিয়েই আনা হয়েছিল, ভাবা হয়েছিল বৃষ্টির দিন মুহূর্তেই পিচ ঢেকে ফেলবে, খেলা বাঁচবে, তবে সেটা অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডে দেখে। কিন্তু বাস্তবতা অন্য কথা বলে। বাংলাদেশে বর্ষা মানেই টানা ঝড় বৃষ্টি, আবার এদেশে শুষ্ক মৌসুমটাই তো বেশি। বাস্তবে কৌতূহল মেটাতে ব্যবহার হয়েছে কয়েকবার। বোঝা গেছে বাংলাদেশের আবহাওয়ার সাথে মিল নেই যন্ত্রটার। শীতপ্রধান দেশের জন্য বানানো এই কাভার বাংলাদেশের গরম বর্ষার আবহাওয়াতে একেবারেই অচল। ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার মতো দেশগুলো, যেখানে শীতল বাতাস, হালকা বৃষ্টি, মাঠে রোদের তীব্রতা না থাকায় শুকাতেও সময় লাগে, সেখানে এটা খুবই গুরুত্বপূর্ণভাবে কাজে লাগে। কিন্তু বাংলাদেশে বর্ষার বৃষ্টি আসে স্থায়ী হয়ে, কয়েকদিনের বর্ষণে খেলা বন্ধের উপক্রম হয়ে যায়। আবার এমনও সময় খানিকক্ষণের মধ্যেই রোদ উঠে যায়, ফলে মিরপুরের এই কাভার পড়ে থাকে শুধু জায়গা দখল করে। শুধু কি তাই, ব্যবহারের মতো দক্ষ লোকবলও নাই। আবার দীর্ঘ সাত আট মাসের ভরা গরমে এর কোনো ব্যবহার নাই। তাই তো কোটি কোটি টাকা নড়চড়েরও কোনো প্রয়োজন নাই। গ্রীষ্ম, বর্ষা, শরৎ কিংবা হেমন্ত হোক, শীত, বসন্ত, পুরো বছর ধরেই এটি অলস পড়ে থাকে। তাই নিয়মিত দেখা লোকেদের কাছে সমাধি হিসেবেই বিবেচিত হবে। মূলত এটা খেলা বাঁচাতে কোনো কাজেই আসে না। কোটি কোটি টাকা বিনিয়োগ, অথচ কাজের কাজ কিছুই নেই। যেন এক বিদেশি সমাধান দেশি সমস্যায় অর্থহীন। বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী আমাদের দরকার ভিন্ন সমাধান, নিজেদের আবহাওয়ার সঙ্গে মানিয়ে হয়তো ভিন্ন কোনো প্রযুক্তি। কিন্তু হোভার রোভার নিছকই ব্যর্থ এক পরিকল্পনা। Sadiq Ahmed Sunny, BdCricTime.